আসসালামু আলাইকুম। আমি মোসাবিল ফারদিন স্বাগত জানাচ্ছি আমাদের জেড টিভিতে। আমরা আমাদের এই চ্যানেলে সমসাময়িক বিষয়গুলো নিয়ে আলোচনা করে থাকি। আর আজকের আলোচনার বিষয় ষড়যন্ত্র চলছে, সচিবালয়ে চলছে। এখন এই সন্দেহ প্রতিটাই স্বাভাবিক, কারণ প্রথমত আমরা এই সন্দেহের পিছনে যে কারণগুলো খুঁজে পেয়েছি, একটি হচ্ছে ট্রাকের চাপায় Fire সার্ভিস কর্মীর মৃত্যু। এটি সাধারণত একটি জায়গাতে যখন আগুন জ্বলে তখন সেখানে কিন্তু প্রতিটা রাস্তা বন্ধ করে দেওয়া হয়। সেখানে Fire সার্ভিসের মৃত্যু এবং প্লাস সেখানে আরেকটা জিনিস আমরা সেখানে দেখেছি যে Fire অ্যালার্ম এবং পানি ছিটানোর যে নজল ছিল সেটিও বন্ধ ছিল এবং বিকল ছিল। তো সেখানে প্রত্যেকটা ব্যবস্থা রাখা হয়েছে আগুন নিভানোর জন্য নয়, বরং আগুনকে যেন নিভানো না যায় এবং আগুনটা যেন আরো দ্রুত গতিতে বেড়ে চলে সেটার ব্যবস্থা করা হয়েছে। এবং এছাড়াও এখানে পাওয়া গেছে মৃত কুকুর। মৃত কুকুর কেন এত সাসপিশিয়াস বা আপনার মৃত কুকুরকে কেন আমরা এত সন্দেহভাবে দেখছি? কারণ হচ্ছে জার্মানে এক এক ধরনের tank, anti tank device use করা হতো, যাকে বলা হতো ডগ অ্যান্টি ট্যাঙ্ক, যেটা রাশিয়া ইউজ করতে থাকতো। সাধারণত এটি উনিশশো একচল্লিশ সাল থেকে উনিশশো তেতাল্লিশ সালে রাশিয়া দ্বারা জার্মানের ট্যাঙ্কের বিরুদ্ধে ইউজ করা হয়েছিল, যেটাকে বলা হতো যে ডগ অ্যান্টি ট্যাঙ্ক। অর্থাৎ ডগের ভিতরে নানা ধরনের ইকুইপমেন্ট, এক্সপ্লোসিভ ইনস্টল করার মাধ্যমে এই ডগগুলোকে জার্মান ট্যাঙ্কের মধ্যে দিয়ে দেওয়া হতো। এবং জার্মানি যে ট্যাঙ্কগুলো হতো তারা কেরোসিন ইউজ করতো এবং রাশিয়া যে ট্যাঙ্কগুলো ইউজ করতো তারা ডিজেল ইউজ করতো। সো that's why ডগগুলো তাদের স্মেলিং পাওয়ার দিয়ে এই জিনিসটা ডিটেক্ট করতে পারতো। এবং দ্বিতীয় যে জিনিসটা দেখানো হয়েছে সেটা হচ্ছে যে কবুতর পাওয়া গেছে, মৃত কুকুর, এক মৃত কবুতর, সরি আমি দুঃখিত, মৃত কবুতরের কবুতরের বিষয়টা এই জন্য ইম্পর্টেন্ট, কারণ উনিশশো মৃত কবুতরের বিষয়টা এই জন্য, কারণ আমেরিকানদের একটা প্রজেক্ট ছিল, আমেরিকান নেভির একটা প্রজেক্ট ছিল। আপনারা যদি ইউটিউব কিংবা গুগলে বা উইকিপিডিয়া সার্চ দেন তাহলে পাবেন প্রজেক্ট প্রিজন, অর্থাৎ কবুতরকে নিয়ে যে প্রজেক্ট, যেটা আগে এত ইন্টারনেট ছিল না, গাইডেড মিসাইল ছিল না, তখন কবুতরকে ইউজ করে গাইডেড মিসাইল ব্যবহার করা হতো। কিভাবে সেটি করা হতো আমি একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি, ওই ভিডিওটি আপনারা দেখুন। তো এখানে আপনারা ভিডিওতে স্পষ্টভাবে দেখতে পাবেন যে হচ্ছে আপনার পিজনকে, যেমন আমরা যেটা দেখি যে যখন কুকুর কিছু খায় আমরা তাকে ট্রিট দিই, বা আমাদের পোষা প্রাণী যখন কিছু করে তাকে ট্রিট দিই, তো পিজনকে একটা পিকচার আইডেন্টিফাই করার মাধ্যমে তাকে ট্রিট দেওয়া হতো। যেমন মনে করেন যেটা সচিবালয়ের নয়তলা বিল্ডিং বা নয়তলার জানলা, এই ছবিটা তার সামনে রাখা হতো। যখন সে এই ছবিটা থেকে টিক করতো বা এই ছবিটাকে যখন টার্গেট করতো তখন তাকে খাবার দেওয়া হতো। এবং আমি সচিবালয়ে বলেছি, বাট আমেরিকান প্রজেক্টে যেটা হয়েছিল সেটা হচ্ছে যখন জার্মানির কোনো জাহাজ বা আপনার তাদের শত্রুপক্ষের কোনো জাহাজের ছবি তাদের সামনে দেয়া হতো এবং কবুতর যেটা করতো ওই গ্লাসের মধ্যে টিক করতে থাকতো, এবং সেখানে তিনটি কবুতর রাখা হতো। কেন তিনটি কবুতর রাখা হতো? কখনো কখনো ছায়ার কারণে কবুতর কনফিউজ হয়ে যেত যে এটা তাদের মিসাইল, এইখানে তারা মিসাইলটা লঞ্চ করবে কিনা। সে কারণে বাকি দুইটা কবুতর যেই নোটিফিকেশন দিত, সেই দুইটার উপরে ডেমোক্রেসির মতো যে দুইটা কবুতর যদি বেশি দেয় তাহলে এক নাম্বার কবুতর যেটা বলেছে সেটাকে বাই ডিফল্ট ক্যান্সেল করে দিয়ে পরবর্তী দুইটাতে করা হতো। তো সেখানে একই সাথে কুকুরের মৃতদেহ পাওয়া গেছে এবং অপরদিকে কবুতরের মৃতদেহ পাওয়া গেছে, যেটি দুটোই বলা হয় যে হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় একটি হচ্ছে আমেরিকা দ্বারা ব্যবহৃত হয়েছিল, যেটি কবুতর, যেটাকে বলা হয় প্রজেক্ট প্রিজন, এবং আরেকটি যেটাকে বলা হয়েছে যে অ্যান্টি ডগ মিসাইল বা অ্যান্টি ডগ ট্যাঙ্ক যেটাকে বলা হয়েছে, যেটাকে ইউজ করেছিল রাশিয়ানরা জার্মানি ট্যাঙ্কের বিরুদ্ধে। এছাড়াও ব্রিটিশটি আরেকটি অ্যানিম্যালকে ইউজ করেছিল তাদের যুদ্ধের জন্য, এটাও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কে ইউজ করা হয়েছিল, যেটা হচ্ছে র্যাট এক্সপ্লোসিভ। আমরা সেটারও ছবি এখানে দিয়ে দিচ্ছি। সো এ ধরনের অ্যানিম্যাল অ্যাটাক বা অ্যানিম্যাল দ্বারা বিস্ফোরণ ঘটানোর ঘটনা এটা কিন্তু নতুন নয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়ে আসছে। আমরা এটা এটা ভেবে খুশি হওয়ার কিছু নাই যেটা এখন বিংশ শতাব্দী, এই শতাব্দীতে অ্যানিম্যালকে ইউজ করে কেউ যুদ্ধ করেনি বা কোনো কিছু হয়নি। না, এ কথাটি সত্য না। দুই হাজার নয় সালে আফগানিস্তানে তালেবান যোদ্ধারা, সেটা তারা যেটা করেছে, ব্রিটিশ ক্যাম্প যেটা ছিল সেখানে একটি গাধার মাধ্যমে বা ডাঙ্কির মাধ্যমে তারা একটি এক্সপ্লোসিভ পাঠিয়ে পুরো ক্যাম্পের একটা বিশাল অংশ ক্ষতিগ্রস্ত করেছিল দুই হাজার নয় সালে আফগানিস্তান যুদ্ধতে। সো এই বিংশ শতাব্দীতেও আমরা দেখেছি যেখানে হচ্ছে অ্যানিম্যালকে অ্যাজ উইপেন হিসেবে ইউজ করা হয়েছে। সো আমরা আশা করি আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে শুরু করে যে বিষয় তারা করবেন, আমি জানি না কেন সৈয়দা রেজওয়ানা হোসেন উনি বিস্ফোরক কথাটা উল্লেখ করেছে, আসলে সত্যি কথাটা মুখ থেকে বের হয়ে গেছে কিনা। আর দ্বিতীয়ত হচ্ছে আমি যতটুকু জানি উনি আমাদের হচ্ছে ক্লাইমেট উপদেষ্টা, পরিবেশবাদী উপদেষ্টা। এই সচিবালয় আগুনের সাথে পরিবেশবাদী উপদেষ্টা কি সম্পর্ক থাকতে পারে? আর তার চেয়ে বড় ব্যাপার যেটা হচ্ছে উনি কেন এইখানে আসছে? আমাদের কি স্বরাষ্ট্র উপদেষ্টা নাই? উনি কি অসুস্থ? আর যদি অসুস্থ হয়ে থাকে নাকি উনি এটার পিছনে রয়েছে, আহ সেটাও আমাদের খুঁটিয়ে দেখতে হবে কেন উনি আসতেছে না। কারণ অনেক সময় যেটা দেখা যায় যে একজন অপরাধীকে যখন ক্যামেরার সামনে নিয়ে আসা হয় তখন তার মুখ থেকে অনেক সত্য কথা বেরিয়ে যায়, যে কারণে সত্যকে আসলে আড়াল করার জন্য স্বরাষ্ট্র উপদেষ্টাকে লুকিয়ে রাখা হয়েছে। কেন তাকে জনসম্মুখে আনা হচ্ছে না, বা কেন উনি প্রেস গুলোকে ব্রিফিং না করে কেন সৈয়দা রেজওয়ানা উপদেষ্টা উনি সাহেবা উনি করতেছেন? আশা করি জনগণ বিষয়টা বুঝতে পেরেছেন। সন্দেহের তীর যেহেতু উঠেছে, সন্দেহগুলোকে আমাদের এই সরকারকেই ভেঙে দিতে হবে, যাতে আমরা এই সরকারের উপরে পূর্ণ আস্থা বজায় রাখতে পারি এবং ভারত সহ অন্যান্য দেশের যদি এই ষড়যন্ত্রের কোনো অংশ হয়ে থাকে সেটি যেন আমাদের বাংলাদেশের জনগণের কাছে দ্রুত প্রকাশ করা হয়। ধন্যবাদ সবাইকে।